আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার টমেটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো পেকে গেছে। হয়তো আপনাদের অল্প কিছু টমেটো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু টমেটো আমার গাছের মধ্যে। তো আপনাদের দেখাবো, হয়তো দেখতেই পাচ্ছেন কীরকম দেখা যাচ্ছে টমেটো। আর আপনাদের একটু কাছে কাছে নিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে টমেটো এবং এই হচ্ছে কাঁচা টমেটো আছে, আধা কাঁচা আধা পাকা। তো আপনাদের প্রচুর পরিমাণে টমেটো পেকে গেছে এগুলা সবগুলাই। তারপরে হচ্ছে এই হচ্ছে আরও টমেটো। আর হয়তো দেখতেই পাচ্ছেন কীরকম টমেটো আসছে, যাকে যাকে টমেটো। প্রত্যেকটি টবের মধ্যে কিন্তু এইভাবে টমেটো আসছে, হয়তো দেখতেই পাচ্ছেন। আর এগুলা প্রত্যেকটি টমেটো গাছই কিন্তু হচ্ছে এই যে টবের মধ্যে। তো আপনাদের টবটি একটু দেখানোর চেষ্টা করলাম এবং দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো। এবং আপনাদের দেখাবো জানলার মধ্যেও কিন্তু টমেটো আসছে। এই হচ্ছে আমার জানলা, সেই জায়গায় কিন্তু টমেটো আসছে। তো অবশ্যই আমার টবগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইচ্ছা করলে আপনারা কিন্তু এইভাবে টমেটো এই টবের মধ্যে দিয়ে আপনারা কিন্তু অনেক ধরনের সবজি গাছ কিন্তু আপনারা লাগাইতে পারবেন। হয়তো দেখতেই পাচ্ছেন কীরকম টমেটো আসছে। তারপরে এটা হচ্ছে আমার সবজি বাগান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে এই আমার হচ্ছে ডিশও কিন্তু আছে আমার এই জায়গায়। তো আপনাদের একটু ডিশও আপনাদের মাঝে শেয়ার করব। এই হচ্ছে আমার ডিশ, হয়তো দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে এই কাঁচামরিচও কিন্তু আছে আমার এই একই টবের মধ্যে। তারপরে এই হচ্ছে আমার ডিশ, হয়তো দেখতেই পাচ্ছেন ময়লা পড়ে গেছে।